তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। তো আমি তো কথা দিয়েছিলাম যে আমি খাদান মুভির প্রত্যেক চরিত্র বা প্রত্যেক অভিনেতার কত ফিস নিয়েছে সে ব্যাপারে ভিডিও করার জন্য, কিন্তু বর্তমানে আমি এটা করছি না, আমি করতে চলেছি এখানে খাদান মুভিকে তোমরা কতটা ভালোবাসা দিচ্ছ এবং খাদান মুভি ঠিক কত টাকা কালেকশন করলো এখনও পর্যন্ত। আজকে ন দিন চলছে, তো আমি আট দিনের কথা বলবো, একদম শুরু থেকে পুরো একদম আটটা দিনের পর পর আমি দিয়ে যাব তথ্য যে কত টাকা ঠিক কালেকশন করেছে এবং খাদান মুভি তোমরা কেমন দেখছো। তো আমি যেটা দেখতে পাচ্ছি খাদান মুভি এখনও পর্যন্ত যে কালেকশনটা করেছে অসাধারণ কালেকশন। হয়তো বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম অল্প দিনে এত টাকা কালেকশন কেউ করতে পারেনি। সেটা হচ্ছে এখনও পর্যন্ত যে কালেকশন করেছে প্রায় সাড়ে ছয় কোটি টাকা মাত্র আট দিনে। আজকে কিন্তু সানডে, আজকে বাদ দিচ্ছি আমি, তো মাত্র আট দিনে সাড়ে ছয় কোটি টাকা মানে একটা বিশাল ব্যাপার একটা, যে খাদান মুভি সত্যি করে একটা কামব্যাক মুভি বাংলা ইন্ডাস্ট্রির কমার্শিয়াল মুভির ক্ষেত্রে। এরপর হয়তো এই মুভিটা সুপার ডুপার হিট হতে চলেছে, আর সুপার ডুপার হিট হলেই এক একজন প্রডিউসার এক একজন হিরো কিন্তু চেষ্টা করবে। যেমন এরপর জিতও বড়, জিৎদাও কোনো বড় মুভি নিয়ে আসছে আসবে, তারপরে অঙ্কুশও আসবে বড় মুভি নিয়ে, তারা সাহস পাবে। আর এটাই আমরা চাচ্ছিলাম যে কোনো একটা বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো একটা মুভি যাতে আনলিস্ট কমার্শিয়াল যে মুভিগুলো হয়, যে মুভিগুলো হয় সেই মুভিগুলো একটু ঘুরে দাঁড়াক। আমার মনে হচ্ছে খাদান থেকে সেটা শুরু হবে। এবার বলে দিচ্ছি যে ডে বাই ডে খাদান ঠিক কত টাকা কালেকশন করেছে, যে তথ্য কিন্তু আমি দিয়ে দেবো। তো ডে ওয়ানের যদি কথা বলি, ডে ওয়ানে কালেকশন করেছিল আটষট্টি লাখ ওপেনিং ডেতে, ভালোই কালেকশন করেছে। তারপরে ডে টুতে যদি কথা বলি ছিয়াত্তর লাখ। আর যদি ডে থ্রি মানে সানডের কথা বলি তাহলে প্রায় এক কোটি দশ লক্ষ টাকা বা তেরো লক্ষ টাকা কালেকশন করেছিল। আর ডে চার, চার নম্বর দিনে কিন্তু সাতান্ন সাতান্ন লাখ টাকা কালেকশন করেছে। তারপরে পাঁচ নম্বর দিনে চুয়ান্ন লাখ, আর ছয় নম্বর দিনে প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা কিন্তু কালেকশন করেছে। এবং সাত নম্বর দিনে ছেষট্টি লাখ, আর আট নম্বর দিনে কিন্তু ছেচল্লিশ লাখ। এবার ডে যে ডে মানে দিন তিন নম্বর দিনটা যেটা আছে সেটা হচ্ছে সানডে, সেখানে কালেকশন করেছে প্রায় এক কোটি তেরো লক্ষ টাকা, যেটা আমি মেনে চলছি। আজকে হচ্ছে সানডে, মানে নয় দিন চলছে। আজকে কিছু না হলেও অন্তত পক্ষে আমি মনে করছি এক থেকে তিরিশ মানে এক কোটি তিরিশ লক্ষ বা এক কোটি চল্লিশ লক্ষ আজকে কালেকশন করে ফেলবে। অবশ্যই Khadaan movie super duper hit হচ্ছে, এটা তো কেউ আটকাতে পারছে না। যদিও অনেক হেটারও আছে, কেউ অনেক পরিচালকও হিটার আছে, কিন্তু তারা বুঝছে না যদি এই মুভিটা যদি সাকসেসফুলি যদি সাকসেসফুল হয় তাহলে এরপরে যে আরও কত Movie আসতে চলেছে এবং ভবিষ্যতে আমরাও বাংলা ইন্ডাস্ট্রির মুভিও প্যান ইন্ডিয়া রিলিজ করা যেতে পারে বা প্যান ইন্ডিয়া রিলিজ হবে। এরপর আরেকটা যে কথাটা বলতে চলেছি, এটা তো তথ্য দিয়ে দিলাম তোমাদের যে খাদান মুভি এখনো পর্যন্ত প্রায় সাড়ে ছয় কোটি টাকা কালেকশন করেছে। এরপর যে খাদান মুভি কেন প্যান ইন্ডিয়া রিলিজ করা হলো না, এটা অনেকের প্রশ্ন আছে, অনেকের মাথায় ঘুরছে যে তাহলে কি বইটা কি এত ভালো হয়নি? অবশ্যই বইটা কিন্তু ভালো হয়েছে, তার জন্য কিন্তু এরকম কালেকশন হচ্ছে। এরপর কথা হচ্ছে কেন প্যান ইন্ডিয়া রিলিজ করা হলো না, সেক্ষেত্রে কিন্তু করা যেতে পারতো, কিন্তু মাথায় রাখতে হবে পুষ্পা টু চলছে প্যান ইন্ডিয়া জুড়ে, যেখানে পুষ্পা টুর এত হাইপ, পুষ্পা টু কত কালেকশন করেছে তোমরা শুনলেই চমকে যাবে, প্রায় আঠেরোশো কোটি টাকা কালেকশন করে ফেলেছে পুষ্পা টু এর মধ্যে। আর পুষ্পা টু যখন রিলিজ হয়েছে তারপর থেকে বলিউডের মুভিও কিন্তু ভাই সাহস পাচ্ছে না, বা বলিউডের মুভিও কিন্তু স্ক্রিন পাচ্ছে না পুষ্পা টু এর সামনে। সেখানে দেবের এই Movie, আমি দেবদার এই Movie অবশ্যই Khadaan প্যান ইন্ডিয়া রিলিজ হয়নি, এটা অনেক ভালো হয়েছে, কারণ শুধুমাত্র টাকাটাই নষ্ট হতো, স্ক্রিন কিন্তু পেতো না। কারণ তোমরা জানো না হয়তো কুড়ি তারিখ, এই মাসের কুড়ি তারিখে একটা Movie আসার কথা ছিল বলিউডের, অক্ষয় কুমার তারপরে সঞ্জয় দত্ত, যেটার নাম হচ্ছে the jungle, যেটা আর কি ওয়েলকামের the jungle welcome বা welcome to the jungle এসে মানে এরকম কিছু নাম ছিল। সেই বইটা কিন্তু কুড়ি তারিখ রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু পিছিয়ে গেছে ডেট শুধুমাত্র পুষ্পা টু এর কারণে, কারণ স্ক্রিন পায়নি। তারপরে বলছি বেবিজন, বেবিজন মুভিটা ভালো হয়েছে, রিলিজ হয়েছে, কিন্তু বেবিজনকে যতটা স্ক্রিন পাওয়ার কথা ছিল ততটা স্ক্রিন কিন্তু পায়নি। তাই এবার মনে করো যেখানে বলিউডের Movie স্ক্রিন পাচ্ছে না, সেখানে একটা বাংলা ইন্ডাস্ট্রির ফিল্ম আসবে, সেই Movie স্ক্রিন কী করে পাবে? সেখানে কিন্তু পয়সাটাই নষ্ট হতো বন্ধুরা। কারণ পুষ্পা টু যেভাবে বিস্তার করেছে সমস্ত পুরো, শুধু ভারতবর্ষে নয় গোটা দুনিয়ায় পুষ্পা টু চলছে। সেক্ষেত্রে Khadaan মানে প্যান ইন্ডিয়া রিলিজ হয়নি, এটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, আমি তো সেটাই বলবো। অবশ্য তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আর আমার ভিডিও বা আমার বক্তব্য যদি ভালো লাগে তো তোমরা একটা লাইক করতে পারো, যাতে আমি একটু মোটিভেশন পেতে পারি।